নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। তবে আজকে সকালটা দেখো কীরকম আকাশে মেঘ পুরো বেঁধে রয়েছে আর বৃষ্টিও হচ্ছে। বৃষ্টি তো বলো না, আর লেগেই রয়েছে। মনে হয় এবছর মা নৌকোতে আসছে, তাই জন্য বৃষ্টি হচ্ছে। তবে এদিকে আমি প্রত্যেক দিনের মতন আমার নিত্যকর্ম সেরে আমার ঠাকুরকে ধূপ দিতে চলে এসেছি। কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সকালবেলা আমি পর্দাটা খুলে ঠাকুরদের ফুল, বাসি ফুলগুলো বের করে জল টল সব পাল্টিয়ে তারপর ঠাকুরদেরকে স্নান করিয়ে নতুন যে ফুলগুলো তুলে আনি সেই ফুলগুলো সাজাই। তবে দেখো কত ফুল ফুটেছে। এখন তো ফুল ফোটে, কিন্তু যেদিন বৃষ্টি হয় তো সেদিন একদমই ফুল এত ভালো করে ফোটে না, কিন্তু জবা ফুলটা এমনিতেও গাছে ভর্তি থাকে। তো যাই হোক, আমি সকালবেলা দেখো ফুলগুলো সব তুলে নিয়ে চলে এসেছি ভোরের বেলা দিকেই, কেননা বৃষ্টি ঝিপঝিপ হয়ে পড়ছিল। ছাতা ধরে ফুল তুলতে তো খুব অসুবিধা হয়। তা যেরকম সেরকমভাবে আমি কষ্ট করে ফুলগুলো নিয়ে চলে এসেছি। আর এখানে ঠাকুরের থালা বাসন সব কিছু মাজা ধোয়া করে আর তার মধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে পুজোটাও কমপ্লিট করে ফেলেছি। তবে দেখো ঠাকুরদেরকে কত সুন্দর লাগছে না ফুল দিয়ে সাজালে। আমি বেশ যত সময় লাগুক না কেন আমি এরকমই ঠাকুরদেরকে সাজাই, কেননা আমার খুব ভালো লাগে। যেদিনকার ফুল একটু বেশি থাকে তো সেদিনকে আমি এরকমই ঠাকুরের চরণের নিচে দিয়ে অনেক বেশি বেশি করে ফুল দিয়ে সাজিয়ে দিই। তো যাই হোক, এখানে ঠাকুর পুজো আমার হয়ে গেছে। তার মধ্যে আরও এখানে কতটা ফুল বেঁচে গেছে দেখছেন। এখানে জবা ফুল, তারপর টগর ফুল, টগর ফুল তো থেকে যাবে কিন্তু জবা ফুলটা একদমই থাকবে না। তা আমি জেনে শুনেই ফুল একটু বেশি করে তুলেই রেখে দিই, কেননা আমার মেয়েকে যে দিদিমণিটা পড়াতে আসে আমি উনিকে ফুল দিয়ে দিই, তো উনি নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেয়, তা পরের দিন পুজোতে ওনার হয়ে যায়, কেননা ফ্রিজে রাখলে ফুল ভালোই থাকে। তা তবে এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে আমার জলখাবার হয়ে গেছে। আজকে আর জলখাবারের ভিডিও আপনাদেরকে দেখাইনি, কেননা এমনিতেও অনেক দেরি হয়ে গেছে, কেননা ঘরের কাজ একটু আছে। পুজো যখন আসছে একটু একটু করে ঘর যদি না ঝাড়াঝাড়ি করতি তাহলে তখন করতে পারবো না একসঙ্গে। আর এমনিতেও তো বৃষ্টির ওয়েদারে জামা কাপড় তো কাচাকাচি করলে বেশখানি শুকোতে চায় না। তো যাই হোক, এখানে একটু একটু হালকা হালকা রোদ দিয়েছে আর মেঘটাও একটু একটু পরিষ্কার হয়েছে, কিন্তু ভোর থেকে পুরো 12টা অবধি বৃষ্টি লেগেই থাকে। 12টা পরে এরকমই মেঘটা একটু একটু পরিষ্কার হয়, প্রত্যেক দিনই এরকমই লেগেই আছে। তো যাই হোক, আমার এখানে রান্নাটাও হয়ে এসছে। আজকে তো নিরাম হবে, তো ভাত ডাল আলু সিদ্ধ করে দিয়েছি, পাঁপড় আছে, ব্যাস ওইটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। কিন্তু তার মধ্যে আমি বন্ধুরা আপনাদেরকে রাধা অষ্টমীর দিন কিছুটা ভিডিও রয়ে গেছে যেটাকে আমি আপনাদের সঙ্গে share করিনি, তবে ভেবেছি এই ভিডিওর সাথে একটু ছোট ছোট ক্লিপ আপনাদেরকে share করব, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলো সবাই মিলে রাধারানীকে দর্শন করি। আমার তো এই কাজ, রান্নার কাজ তো শেষ হয়ে গেছে, তবে রান্নার পরে খাওয়া দাওয়া একটু রেস্ট নিব, তারপরে আবার রাত্রিবেলার মেনুটাও আপনাদেরকে দেখাবো। আজকে তো আর কোথায় যাবার নেই, এই বৃষ্টি ভেজা দিন।
ঘর থেকে একদমই বের হতে ভালোই লাগছে না, এরকম যে বৃষ্টি লেগে রয়েছে কি আর বলবো। তো এখানে দেখো বন্ধুরা, আজকে আমি আলু মোলাটা বরমশাই বললো যে পেঁয়াজ শুকনো লঙ্কা এরকম তেল দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে করতে, তো তাই জন্য আমি করছিলাম। আর এখানে দেখো মটর সিদ্ধ, এটাকে চাট বানাবো এমনি খাওয়ার জন্য। আসলে আমার মা পাঠিয়েছিল মটর আলু তরকারি, তো মাকে আমি বললাম যে আমার জন্য একটু সিদ্ধ মটরও রেখে দিবে, কেননা আমি সিদ্ধ মটর খেতে আমি ভালোবাসি জানোই তো। তো বলা থেকে মা এক বাটি সিদ্ধ মটর রেখে দিয়েছিল।
যখনই আলু মটর বা ঘুগনি এরকমই বানানো হয় বাড়িতে, আমি এরকমই সিদ্ধ মটর আগে থেকে অল্প একটু বের করে রেখে দিই এরকমই খাবার জন্য। আর কে কে এরকম খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু comment করে জানাবে। কেউ মুড়ি দিয়েও খেতে ভালোবাসে, কেউ এমনিও খেতে ভালোবাসে। তাই আমি তো মুড়ি দিয়ে খাই না, আমি এমনিই খাই, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমার পেঁয়াজটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আজকের রান্নাটা পুরো কমপ্লিট, কেননা আজকে তো বেশি রান্না নেই, তবে আলু সিদ্ধ আছে, ডাল আছে, আর খাবার সময় পাঁপড়টা ভাজা করব। এখন করলে পাঁপড়টা নরম হয়ে যাবে, রাখার জন্য সুবিধা নেই। তো তাই ভাবলাম যে খাবার সময় একেবারে পাঁপড়টা ভাজবো, গরম গরম থাকবে, খেতেও ভালো লাগবে, এখন কেন আগে থেকে ভেজে রাখবো। তো তাই ভেবে রান্নাবান্না সেরে আমি তো চাট নিয়ে বসে গেছি খাবার জন্য, কেননা আমার তো আর লোভ সামলাচ্ছিল না। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রাধারানীর ভিডিওটা দেখা যাক।
বন্ধুরা, আমরা এখন সন্ধ্যের দিকে চলে এসেছি। আর হচ্ছে দিনের বেলা বেশি কিছু রান্না করিনি, এমনিতে নিরামিষ হয়েছিল, কি হয়েছিল দেখিয়ে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া পরে ঘুমিয়ে পড়েছিলাম, আর মাথা কাজ করলো না, এত ভোরে ভোরে ভোরের দিকে উঠেছি। আবার মেয়ের হচ্ছে টিউশনি ছিল, তো ভাবলাম যে একটু রেস্ট নিয়ে নিয়ে যাওয়া যাক, তাই ভিডিওটা আর বানাইনি, রান্না থেকে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। তারপরে এই সন্ধ্যেবেলার দিকে উঠে সন্ধ্যে দিয়ে সব ধূপবাতি দিয়ে ঘরে তারপরে আবার ভিডিওটা আরম্ভ করলাম। এখন হচ্ছে রাত্রে কি ডিনার হবে সেটা আপনাদেরকে দেখাবো। রুটি হবে রাত্রিবেলা। এদিকে দেখো বরমশাই নিয়ে চলে এসছে আটা, এই যে এটা 1 কেজি প্যাকেট, তো রুটি হবে। আর এখানে দেখো এটা হচ্ছে মটর, এটা ঘুগনি বললে ঠিক হবে, আমি তো আলু মটরের তরকারি বলবো। এটা আসলে আমার মা দিয়েছে। দিনের বেলা আমি বলেছিলাম যে আমার জন্য একটু সিদ্ধ মটর রাখবে, আমি ওইটা খাবো, তাই অল্প আমার জন্য সিদ্ধ মটর রেখেছিল, আমি দিনের বেলা আপনাদেরকে দেখিয়েছি। তবে তরকারিটা দিয়েছে, তা ভাবছি এটার সঙ্গে রুটি খাওয়া হবে। আর বরমশাই কিছু মিষ্টি কি কিছু নিয়ে আসবে, ছিল কিছু মিষ্টি নিয়ে আসবে। পুরীতে তো ফেমাস যে কোনো দুধের জিনিস পাবে, ছানা, ছানা পোড়ো, রাবড়ি, রসমালাই, আর বাঙালি মিষ্টিও অনেক পাবে, চমচম, ল্যাংচা, অনেক কিছু অনেক কিছু, হ্যাঁ সব মিষ্টি পাবে। কেননা আমাদের জগন্নাথ দেবের পছন্দের হচ্ছে খাবার, মানে মিষ্টির মধ্যে হচ্ছে মালপোয়া, ভীষণ ভালোবাসে আমার জগন্নাথ দেব। তবে মন্দির যখন এখানে আছে, মন্দিরের কাছে দেখবে সন্ধে হয়ে গেলেই চারিদিকে মিষ্টি দোকান খোলা, পুরো গরম গরম মিষ্টি হতে থাকবে। তুমি যেই মিষ্টি খোঁজো না কেন সব মিষ্টি পাবে। তো বরমশাই নিয়ে আসবে, দেখি কি মিষ্টি নিয়ে আসে আজকে, তবে তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো আর বেশি দেরি না করে রুটি বানানো যাক। রুটি বানানোর পরে আরও অনেক কাজ আছে, মোবাইলে কাজ আছে, মোবাইলে আবার চার্জ নেই, এরকম <laughs> ভিডিও আবার এডিট করতে হবে কালকের জন্য। তো যাই হোক, এই মোবাইলের চক্করে তো ওয়াইটির চক্করে আমি বেশি টিভিও দেখতে পাচ্ছি না। এদিকে মোবাইল না মানে মোবাইলে কাজগুলো না ইয়ে করলে টিভি আবার দেখবো কিসের জন্য? মেয়ের কথা তো বাদ দাও, ও তো যেটা হোক অ্যাক্টিভিটি ও করতেই থাকে, ওর কোনো সমস্যা নেই। ও যখন বলে একটু টিভি চালাতে, তো ওকে আমি টিভি চালিয়ে দিই, কিন্তু সাউন্ডটাকে না বেশিরভাগ আমি মিউট করে দিই, কেননা ভিডিও যখন এডিট করতে হয় আমি সাউন্ড মানে পাশে যদি সাউন্ড চলতে থাকে জানো তো কী প্রবলেম হয়। তো যাই হোক, যাবো আগে রান্নাবান্না শেষ করব, মোবাইলে কাজটাও সব শেষ করব, একটু টিভি দেখব। এই তো 10টা 11টার মধ্যে আবার খেয়ে দিয়ে ঘুমা, আবার কালকে উঠো, ডেলি রুটিন আবার কালকে থেকে স্টার্ট। তো আমাদের গৃহিণীর মানে হাউসওয়াইফের কাজের তো কোনো শেষ নেই, আর এটা এমন একটা কাজ, এই কাজ কোনো দিন শেষ হবে না, আর কাজে মাইনাও নেই। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, যাই আগে রান্নাটা শেষ করি। এদিকে দেখো বন্ধুরা, আমার আটা মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যত তাড়াতাড়ি দেখাচ্ছে, আসলে রিয়েলেও আমি অত তাড়াতাড়ি আটা মেখে ফেলি। আর আটা মাখার সঙ্গে তাড়াতাড়ি রুটিও করে নিই, ঝটপট করে এক হাতে বেলবো আর এক হাতে রুটি করবো, এইভাবে আমার অভ্যাস আছে। তো যাই হোক, এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়ে 4টে রুটি করেছি, আর বাদ বাকি তেল দিয়ে পরোটা করেছি। তবে এখানে রাত্রিবেলা আমি বলছিলাম বরমশাই কিছু মিষ্টি আনবে, কি আনবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দুধ আছে, আজকে দুধ নিয়ে এসছে, তার সাথে মিষ্টির মধ্যে নিয়ে এসছে রাবড়ি। আচ্ছা, কে কে রাবড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। আমাদের তো ঘরে সবাই ভালোবাসে, কিন্তু আমাকে বাদ দিয়ে, আমি রাবড়ি খেতে একদমই ভালোবাসি না। <laughs> তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি সবাইকে।